অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, টু পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল দামে। তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর সুন্দর ডিজাইনের কিছু টু পিস, একদম রিজনেবল দামে পেয়ে যাচ্ছেন। না কিনলে একদমই মিস। আপনারা 3টা 4টা 5টা করে যে যার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো সিল্কের উপরে হচ্ছে ড্রেস এবং প্যান্ট দুইটাই হচ্ছে জর্জেটের উপর পেয়ে যাচ্ছেন এবং কাজগুলো হচ্ছে পুঁতি বসানো কাজগুলো। আবার বডি সাইজগুলো ফ্রি পেয়ে যাচ্ছেন, ফ্রি বডি সাইজের যে কোনো বডি সাইজের সবাই পরতে পারবেন আপুরা। এবং হচ্ছে যারা সচরাচর ভার্সিটি এবং কলেজে যাতায়াত করেন তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা কালেকশন। এত কম দামে পাবেন যা বলার বাইরে। অনলি 380 টাকায় এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 380 টাকা। অর্ডার করতে হলে আপনি স্ক্রিনের উপরে নাম দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেতে পারবেন। ঢাকাতে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডেলিভারি চার্জ অনলি 80 টাকা। যে আপুরা অর্ডার কনফার্ম করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পিকচার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।